নাম্বার 3 স্কিলসটা হচ্ছে record and study your speaking. আচ্ছা, 99.9% পিপল এই কাজটা করে না। এই কাজটা কি? আচ্ছা, আমি যখন কারোর সাথে কথা বলতেছি, আমার কথার টোনটা আসলে কেমন? এটা কি খুব স্লো, নাকি এটা অনেক বেশি লাউড, নাকি এটা অনেক বেশি আস্তে, নাকি এটা অনেক মিষ্টি, নাকি এটা অনেক বেশি জেন্টেল? ওকে, সো এই যে আমার কথা বলার টোনগুলো, আমি যখন কারোর সাথে কথা বলি তখন আমার টোনগুলো কীভাবে চেঞ্জ হয় সিচুয়েশন অনুযায়ী, সো আমি কি কখনো সেগুলো রেকর্ড করে দেখছি? অবসর সময় সেগুলো শুনতে কেমন শোনা যায়? সাধারণত বিশেষ করে কাস্টমার সার্ভিসে যারা কাজ করে তাদের কলগুলো কিন্তু রেকর্ড থাকে। সো অবসর সময়ে তারা চাইলে এই রেকর্ডিংগুলো শুনতে পারে, তখন তারা বুঝতে পারে যে আসলে কোথায় তাদের উন্নতিগুলো লাগবে। তো ঠিক সেমভাবে আমরা কীভাবে মানুষের সাথে রিয়েক্ট করতেছি, কীভাবে আমরা ওভার the ফোনে কথা বলতেছি, কাস্টমার ডিল করতেছি, আমার বায়ারের সাথে কথা বলতেছি, এগুলো কিন্তু আমরা চাইলে রেকর্ড করে রাখতে পারি। পরবর্তীতে আমরা যখন এই রেকর্ডিংগুলো শুনবো তখন আমরা বুঝতে পারবো যে আসলে আমার ভয়েসগুলো কেমন শোনাচ্ছে। সো যারা বেস্ট কমিউনিকেটর তারা কিন্তু এই কাজগুলো করে।
সুতরাং অনেক ব্যস্ততার মধ্যেও কিছুটা সময় যদি আমরা একটু এই কাজটাই ব্যয় করি যে না, আমার কথাগুলো অন্যজনের কাছে কেমন শোনায় সেটা যদি আমি একটু রেকর্ড করে শুনি, তাহলে কিন্তু আমি অনেক কিছু কারেকশন করতে পারবো আমার ভয়েসে, আমার টোনে, আমার কথা বলার স্টাইলে। সো আলটিমেটলি এটা অন্যতম একটা স্কিলস বলা যায়, মানে ক্যারিয়ারে উন্নতি করার জন্য।